আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের দিন শুরু করছি। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি আজকের ভিডিও আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। এবং ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। চলে আসছি প্রতিদিনের মতো বিছানাটা গুছিয়ে নিতে। আজ বৃহস্পতিবার, আজ সপ্তাহের নিবিড় স্কুলের শেষ দিন এই সপ্তাহের, শুক্র শনির ছুটি, যার জন্য একটু তাড়াহুড়া করছি। ঘুম থেকে উঠে বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিলাম। তারপরে অলরেডি আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। রান্না বসিয়েই আমি বাকি কাজগুলো করছি, কারণ ভোরবেলা উঠে আর রান্নাটা না বসিয়ে দিলে এদিকে দেরি হয়। তো ভাত তরকারি এগুলো সব মোটামুটি আমি উঠিয়ে দিয়েছি। এখন একটু সবজি করব, আর আজ একটু মাছ ডাল করব। গত রাত্রিতে একটা মাছ রান্না করে রেখে দিয়েছিলাম, সেটা হয়েছে। তো নিবিড় অলরেডি উঠে গেছে, ওরা ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে ওদেরকে অলরেডি চা খাইয়েও দিয়েছি। তো এখন আমি নিজেও রেডি হয়ে যাব। ঘরটা একটু ঝাড়ু দিয়ে নিলাম, কারণ আসার পরে একটু ঘরটা মোছার ইচ্ছা আছে। আজকে সকাল থেকে ঘুম থেকে উঠেছি তো শরীরটা খুব একটা ভালো লাগছে না, শরীরটা অনেকটাই দুর্বল হয়ে গেছে। আমি জানি না আজকে এতটা খারাপ লাগছে কেন। স্কুলে যেতে ইচ্ছে হলো না। তারপরে ভাবলাম যে সপ্তাহের শেষ দিন, আর সপ্তাহে দুদিন ছুটি, কাল পরশু ছুটি, এখন আর স্কুলটা অ্যাবসেন্ট দেওয়া ঠিক হবে না। আর ওগুলাতে আসছি মূলত ছেলের জন্য, আর যদি অ্যাবসেন্ট দেই তাহলে কি হলো। আর শরীরটা খুবই খারাপ লাগছে আজকে। ডাক্তার দেখাতে যাচ্ছি, জানি না কবে দেখাবো। এখন সকালবেলা ঘুম থেকে উঠেই না আজকে খুব খারাপ লাগছিল, মনেই মানে হচ্ছিল না যে আমি আজকে উঠতে পারবো বা আজকে স্কুলে যাব। তো ভাবলাম যে না, জোর করে উঠলাম, উঠে একটু কাজগুলো তো করতেই হবে, কাজ করার তো কেউ নাই। আর ভাত টাত রান্না না করলে ওরা তো খাবে কি, আমি না হয় এটা সেটা দেখিয়ে নিলাম, কিন্তু নিবিড় আর আমার শ্বশুর তো এভাবে কোনো কিছু খেতে পারবে না। আর নিবিড় তো ঘুম থেকে উঠে চা খাওয়ার সাথে সাথেও বলবে, আম্মু তাড়াতাড়ি আমাকে ভাত রান্না করে দাও, আমার খুব খিদা লাগছে। নিবিড় ভাতটা খুবই পছন্দ করে রুটির চাইতে, যার জন্য সবসময়ের জন্য চেষ্টা করি ভাতটাই করতে। হঠাৎ দেখা যায় তো একদিন রুটি করি।
তো এই তো ডাউলটা মোটামুটি হয়ে গেছে, এখন একটু ফোড়ন দিয়ে নিলাম। আর সবজিটাও বসিয়ে দিয়েছি, দুই সবজি ভাজি, নরম করে সবজি ভাজবো। আর এই সিজনে সবজি ভাজিটা আসলে ভালোই লাগে, যতদিন শীত থাকে ততদিন আসলে সবজি ভাজিটাও অনেকটা মজা লাগে। তো গতকালকে আমি স্কুল থেকে আসার সময় সবজি কিনেছিলাম, গাজর, ফুলকপি, তারপরে আলু, এগুলো দিয়ে এই তো ভাজি, ডাউল, এদিকে এই তো দেখেন টমেটো আলু দিয়ে রান্না করেছি, কাতল মাছ। সব মিলিয়ে আজকের রান্নাটা অনেক মজাও হয়েছে। নিবিড়ও খাচ্ছে, বলছে আমার অনেক মজা হয়েছে। তো এখন স্কুলে চলে যাব। মোটামুটি আমার সব ঘর গুছানো হয়ে গেছে। আর আজকেই প্রথম দেখা গেল সব কাজ রান্না করে পরিষ্কার করারও অনেকটা সময় পেয়েছিলাম। অনেক ভোরবেলাতে উঠেছিলাম তো, যার জন্য সব কাজ গুছিয়ে নিতে পারলাম। স্কুল থেকে এসে তেমন একটা তাড়া নেই। আমার শ্বশুরের কিছু কাপড় দিয়েছে এবং নিজের কাপড় চোপড় সপ্তাহের শেষ দিন যদি একটু সময় পাই কাপড় চোপড় ধোবো আর কি। ভিজে কিছু রেখে গেলাম, আর আসার পরে কাপড়গুলো ধুয়ে নিব।
না না।
এদিকে স্কুল বাসের জন্য অপেক্ষা করছি। নিবিড় তো অনেকটাই মানে দাঁড়িয়ে থাকতে পারে না। আজকে স্কুল অবশ্য তাড়াতাড়ি স্কুল বাসটা ধরতে পেরেছি, কারণ বাস আসার পাঁচ মিনিট আগে এখানে পৌঁছেছি, মাত্র পাঁচ মিনিটের মধ্যে বাস চলে আসছে। অনেকদিন দেখা যায় দশ মিনিট পনেরো বিশ মিনিট হয়ে যায় বাস আসে না, এক একদিন একটু দেরি হয়, ও দাঁড়িয়ে থাকতে পারে না, যার জন্য হাতে করে বুদ্ধি করে একটা পেপার নিয়ে আসছি আর ওইখানে বসিয়ে দিই। তো অলরেডি আমরা স্কুল বাসে উঠে গেছি, আমরা স্কুলের উদ্দেশ্যে রওনা হয়েছে। স্কুল থেকে আসার পথে আপনাদের ভিডিওটা আবার দেখাবো।
স্কুল থেকে আসছি পায়ে হাঁটা রাস্তায়। নিবিড় আসো, নিবিড় পিছিয়ে পড়েছে। শরীরটা আজ শরীরটা আজ খুব খারাপ লাগছে, ভালো লাগছে না। এখন বাসায় যেয়ে এখন একটু শুবো, খুবই খারাপ লাগছে, কিছুই করতে পারবো না আজকে। নিবিড় আসো, শরীরটা আজকে এত খারাপ লাগছে। বাস স্ট্যান্ড থেকে এইমাত্র নামলাম, নেমে পায়ে হাঁটছি, সামনেই বাসা। আজকে তো খুবই খারাপ লাগছে, স্কুলে খুব খারাপ লাগছিল। টিফিন আমি সকালবেলা খেয়ে যাইনি, সকালবেলা রান্না করেছি সেগুলো নিয়ে গিয়েছিলাম, কিন্তু খেতে পারিনি কোনো কিছু। আসলে খুবই খারাপ লাগছে, মানে খুবই খারাপ লাগছে। এইটুকু যে আমি হাঁটতে ইচ্ছে করছে না, একটু রাস্তা, তারপরে একদমই হাঁটতে ইচ্ছে করছে না।
বাসায় যেয়ে আবার কাজ, গোসল করব, কিছু রান্না বান্না আছে, নিবিড়দেরকে খাওয়ানো আছে, সব মিলিয়ে না আজকে খুব খারাপ। ডাক্তার দেখাবো, এদিকে সময়ও নাই। এখন সময় পেলে একটু ডাক্তার দেখাতেই হবে। এখন এই সপ্তাহে না হয়, আজকে তো ছুটি, আজকে তো আর পারবো না, কালকে যাব। কালকে শুক্রবার, কালকেও হবে না হয়তো। লাগাই দাও বাবা, লাগাই দাও। এখন যদি ডাক্তার দেখাই, শনিবারে ছুটি আছে, শনিবারে দেখাবো। চলে আসলাম বাসায়, চলে আসলাম। খোলো।
এই তো ছাদে আসলাম, এসে দেখছি যে ছাদে পানির পাইপ সারছে বাড়িওয়ালা। তো ওখান ছাদে অনেকেই আছে, তো সবসময় মানুষ থাকলে ওইভাবে ভিডিও করতে ইচ্ছে করে না। তো এক কোনায় বসিয়ে দিয়েছি, ওরা আবার ছাদে আসলো। আমি আবার নিবিড়কে একটু ডাকলাম যে উপরে আসো, কারণ এখানে শুধু ছেলে মানুষ, উপরে কেউ নাই, কেমন জানি লাগছিল। ভাবলাম যে ছেলেকে একটু ডাকি, তো নিবিড়ও আসছে আমার সাথে। নিবিড় ওইদিকে ওদের সাথে কাজ দেখছে, এদিকে আমি। তো আজকে প্রচুর বাতাস, আর প্রত্যেকবার আমার একই অবস্থা হয়। ছাদে যখন কাপড় মেলতে আসবো, রোদে দিতে আসবো, তখনই আমি ক্লিপগুলো ভুলে আসি রেখে যেতে। তো আবার সেই নিচে যেতে হবে, নিচ থেকে আবার ক্লিপগুলো এনে কাপড়গুলো একদম ক্লিপ লাগিয়ে দিতে হবে। তাছাড়া দেখতেই পাচ্ছেন এত বাতাস, পড়ে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। আর আজকে বোরখা সব কিছু একটু ধুয়ে দিলাম, আজ গায়ের চাদরটাও শালটাও একটু ধুয়ে দিলাম। প্রচণ্ড বাতাস, ভালো লাগছে।
ছাদে আসলাম, সন্ধ্যা হয়ে গেছে, আর একটু পরে মাগরিব নামাজের আজান দিবে। আর আমি কোন কাপড় চোপড় তুলে নিই, সবার কাপড় চোপড় নিচে নামিয়ে নিয়ে গেছে, শুধু আমারটাই বাকি। আমারটাই শুধু বাকি আছে।
তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।